A to Z G S সেন্টারে সবাইকে স্বাগত। ডব্লিউবি এসএসসি গ্রুপ ডি এবং গ্রুপ সি পরীক্ষার উপযোগী পঞ্চাশটি জিকে প্রশ্নের একটি করে সেট প্রত্যেক দিন আলোচনা করা হচ্ছে। আমরা গত ক্লাসে ছদ্মনাম সম্পর্কে আলোচনা করেছি, তাই আজকের ক্লাসে আমরা আলোচনা করব কয়েকটি বিখ্যাত গ্রন্থ এবং তার লেখক সম্পর্কে। তার আমরা দেখি আজকে আমাদের কি কি প্রশ্ন রয়েছে। যেমন আজকের প্রথম প্রশ্ন, মেঘদূত কাব্যগ্রন্থটি কার রচনা? কলহন, কালিদাস, ভবভূতি, বিশাখ দত্ত। চারটে অপশনের মধ্যে আনসার হচ্ছে খ। কালিদাস রচিত গ্রন্থের নাম হচ্ছে মেঘদূত। দুই নম্বর কোশ্চেন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন মৌলানা আবুল কালাম আজাদ। অপশন খ হচ্ছে এখানে আনসার। তিন নম্বর কোশ্চেন, ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থটির রচয়িতা কে? ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা জওহরলাল নেহেরু। অপশন খ হচ্ছে এখানে আনসার। চার নম্বর কোশ্চেন, will of history বইটি কার লেখা? Will of history বইটির লেখক হচ্ছেন রাম মনোহর লোহিয়া। অপশন ক হচ্ছে এখানে আনসার। পাঁচ নম্বর কোশ্চেন, গোরা উপন্যাসটি কার লেখা? গোরা উপন্যাসটি লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অপশান খ হচ্ছে এখানে আনসার। ছয় নম্বর কোশ্চেন, বিখ্যাত গ্রন্থ শকুন্তলা কে রচনা করেছিলেন? বিখ্যাত গ্রন্থ শকুন্তলা রচনা করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অপশান ক হচ্ছে এখানে আনসার। সাত নম্বর কোশ্চেন, my truth বইটির লেখিকা কে? ইন্দিরা গান্ধী হচ্ছে my truth বইটির লেখিকা। অপশান খ হচ্ছে এখানে আনসার। আট নম্বর কোশ্চেন, গোপী গাইন বাঘা বাইন গল্পটি কার লেখা? গোপী গাইন বাঘা বাইন গল্পটি লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। অপশান খ হচ্ছে এখানে আনসার। নয় নম্বর কোশ্চেন, আকবরনামা গ্রন্থটি কে লিখেছিলেন? আকবরনামা গ্রন্থটি লিখেছিলেন আবুল ফজল। অপশান ক হচ্ছে এখানে আনসার।
দশ নম্বর কোশ্চেন, অ্যানিহিলেশন অফ কাস্ট বইটির লেখক কে? অ্যানিহিলেশন অফ কাস্ট বইটি লিখেছেন doctor B R Ambedkar. Option খ হচ্ছে এখানে আনসার। এগারো নম্বর কোশ্চেন, আনন্দমঠ উপন্যাসটি কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা গ্রন্থের নাম হচ্ছে আনন্দমঠ। অপশান ক হচ্ছে এখানে আনসার। বারো নম্বর কোশ্চেন, রামচরিত গ্রন্থটির রচয়িতা কে? সন্ধ্যাকর নন্দীর রচিত গ্রন্থের নাম হচ্ছে রামচরিত। অপশান খ হচ্ছে এখানে আনসার। তেরো নম্বর কোশ্চেন, the Vinci code বইটি কার লেখা? The Vinci code বইটি লিখেছেন ড্যান ব্রাউন। অপশান খ হচ্ছে এখানে আনসার। চোদ্দ নম্বর কোশ্চেন, পথের পাঁচালী উপন্যাসের লেখক কে? পথের পাঁচালী উপন্যাসের লেখক হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অপশান ক হচ্ছে এখানে আনসার। পনেরো নম্বর কোশ্চেন, অর্থশাস্ত্র কে রচনা করেন? অর্থশাস্ত্র রচনা করেছিলেন কৌটিল্য বা চাণক্য। অপশান খ হচ্ছে এখানে আনসার। ষোলো নম্বর কোশ্চেন, গীতগোবিন্দ কাব্যটি কে লিখেছিলেন? গীতগোবিন্দ কাব্যটি লিখেছিলেন জয়দেব। অপশান ক হচ্ছে এখানে আনসার। সতেরো নম্বর কোশ্চেন, গাইডেড মিসাইলস বা উইংস অফ ফায়ার কার আত্মজীবনী? গাইডেড মিসাইলস বা উইংস অফ ফায়ার হচ্ছে এপিজে আব্দুল কালামের আত্মজীবনী। অপশান খ হচ্ছে এখানে আনসার। আঠারো নম্বর কোশ্চেন, শাহনামা গ্রন্থটি কে রচনা করেন? অপশান খ হচ্ছে আনসার, ফিরদৌসী শাহনামা গ্রন্থটি রচনা করেছিলেন। উনিশ নম্বর question, prime minister to remember বইটি কার লেখা? প্রাইম মিনিস্টার টু রিমেম্বার বইটি লিখেছেন অ্যাডমিরাল সুশীল কুমার। কে লিখেছে? অ্যাডমিরাল সুশীল কুমার। অপশান খ হচ্ছে এখানে আনসার।
কুড়ি নম্বর কোশ্চেন, দেবদাস উপন্যাসটি কে লিখেছেন? দেবদাস উপন্যাসটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। অপশান ক হচ্ছে এখানে উত্তর। একুশ নম্বর কোশ্চেন, রাজতরঙ্গিনী গ্রন্থটি থেকে কোন অঞ্চলের ইতিহাস জানা যায়? রাজতরঙ্গিনী গ্রন্থটি থেকে কাশ্মীরের ইতিহাস সম্পর্কে জানা যায়। আর এই রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হচ্ছে কলহন। বাইশ নম্বর কোশ্চেন, অ্যাবডোমেন নয় অ্যাবডোমেন এর মতো বিখ্যাত লজ্জা উপন্যাসটি কার লেখা? অপশান ক তসলিমা নাসরিনের লেখা। তেইশ নম্বর কোশ্চেন, উত্তরামচরিত নাটকটি কার লেখা? উত্তরামচরিত নাটকটির লেখক হচ্ছে ভবভূতি। অপশান ক হচ্ছে এখানে আনসার। চব্বিশ নম্বর question, long walk to freedom কার আত্মজীবনী? লং ওয়াক টু ফ্রিডম হচ্ছে নেলসন ম্যান্ডেলার আত্মজীবনী। অপশান খ হচ্ছে এখানে আনসার। পঁচিশ নম্বর কোশ্চেন, the golden gate গ্রন্থটির লেখককে? The golden gate গ্রন্থটি লিখেছেন বিক্রম শেঠ। অপশান ক হচ্ছে এখানে আনসার। ছাব্বিশ নম্বর কোশ্চেন, আইন ই আকবরী কে রচনা করেন? আইনি আকবরী গ্রন্থটি রচনা করেন আবুল ফজল। অপশান খ হচ্ছে এখানে আনসার। সাতাশ নম্বর কোশ্চেন, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। অপশান ক হচ্ছে এখানে আনসার। আঠাশ নম্বর কোশ্চেন, বিসর্জন নাটকটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নাটকের নাম হচ্ছে বিসর্জন। অপশান খ হচ্ছে এখানে আনসার। উনত্রিশ নম্বর question, two years eight months and twenty eight nights বইটি কার লেখা? বইটির লেখক হচ্ছে সলমন রুশদি। কি আছে? সলমন রুশদি। অপশান ক হচ্ছে এখানে আনসার।
তিরিশ নম্বর কোশ্চেন, গোদান উপন্যাসটি কে লিখেছেন? গোদান উপন্যাসটি লিখেছেন প্রেমচন্দ। কে লিখেছে? প্রেমচন্দ। অপশান ক হচ্ছে এখানে আনসার। একত্রিশ নম্বর question, the God of small things বইটির লেখিকা কে? The God of small things বইটির লেখিকা হচ্ছে অরুন্ধতী রায়। অপশান খ হচ্ছে এখানে আনসার। বত্রিশ নম্বর কোশ্চেন, পঞ্চতন্ত্র কে লিখেছিলেন? পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা বিষ্ণু শর্মা। অপশান ক হচ্ছে এখানে আনসার। তেত্রিশ নম্বর কোশ্চেন, the white tiger বইটির লেখক কে? Aurobindo Adiga. The white tiger গ্রন্থের লেখিকা হচ্ছে অরবিন্দ আদিগা। অপশান ক হচ্ছে এখানে আনসার। চৌত্রিশ নম্বর কোশ্চেন, হাফ গার্লফ্রেন্ড বইটি কার লেখা? চেতন ভগবতের লেখা হচ্ছে হাফ গার্লফ্রেন্ড। অপশান ক হচ্ছে এখানে আনসার। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, দাস ক্যাপিটাল গ্রন্থটির রচয়িতা কে? দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা হচ্ছে কার্ল মার্কস। অপশান খ হচ্ছে এখানে আনসার। ছত্রিশ নম্বর কোশ্চেন, হর্ষচরিত কে রচনা করেছিলেন? হর্ষচরিত রচনা করেছিলেন বানভট্ট। অপশান খ হচ্ছে এখানে আনসার। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, we are displaced বইটি কার লেখা? মালালা ইউসুফ জাইর লেখা হচ্ছে we are displaced. Option ক হচ্ছে এখানে আনসার। আটত্রিশ নম্বর কোশ্চেন, চরৈবেতি গ্রন্থটি কার লেখা? চরৈবেতি গ্রন্থের লেখক হচ্ছেন সুবোধ ঘোষ। অপশান ঘ হচ্ছে এখানে আনসার। উনচল্লিশ নম্বর question, the test of my life, the test of my life কার আত্মজীবনী? কি বলেছে? কার আত্মজীবনী? অপশান খ, যুবরাজ সিংয়ের আত্মজীবনীর নাম হচ্ছে the test of my life. চল্লিশ নম্বর কোশ্চেন, রত্নাবলী নাটকটি কে লিখেছেন? রত্নাবলী নাটকটির লেখক হচ্ছে হর্ষবর্ধন। অপশান খ হচ্ছে আনসার।
একচল্লিশ নম্বর question, the inheritance of loss কার লেখা? এটির লেখক হচ্ছে কিরণ দেশাই। অপশান ক হচ্ছে এখানে আনসার। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, I am Malala বইটি কে লিখেছেন? মালালা ইউসুফ জাই, ক্রিস্টিনা ল্যাম্প, ওপরের দুইজনেই। অপশান গ, ওপরের দুইজনে মিলে I am Malala বইটি লিখেছেন। তেতাল্লিশ নম্বর কোশ্চেন, মালবিকা অগ্নিমিত্রম নাটকটির রচয়িতাকে? এই নাটকটির রচয়িতা হচ্ছেন কালিদাস। অপশান ক হচ্ছে এখানে আনসার। চুয়াল্লিশ নম্বর কোশ্চেন, পরীক্ষা যোদ্ধা বইটি কার লেখা? পরীক্ষা যোদ্ধা বইটির লেখক হচ্ছে নরেন্দ্র মোদী। কি আছে? পরীক্ষা যোদ্ধা, এক্সাম ওয়ারিয়ার্স। পঁয়তাল্লিশ নম্বর কোশ্চেন, হাজার চৌরাশির মা উপন্যাসটি কার লেখা? হাজার চৌরাশির মা উপন্যাসটি লিখেছেন মহাশ্বেতা দেবী। অপশান ক হচ্ছে এখানে আনসার। ছিচল্লিশ নম্বর question, the race of my life কার আত্মজীবনী? মিলখা সিংয়ের আত্মজীবনীর নাম হচ্ছে the race of my life. Option ক হচ্ছে এখানে আনসার। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, কাদম্বরী কাব্যগ্রন্থটি কে রচনা করেন? বানভট্টের রচিত গ্রন্থের নাম হচ্ছে কাদম্বরী। অপশান ক হচ্ছে এখানে আনসার। আটচল্লিশ নম্বর question, the low land, the low land বইটি কার লেখা? ঝুম্পা লাহিড়ীর রচিত বইয়ের নাম হচ্ছে the low land. Option ক হচ্ছে এখানে আনসার। উনপঞ্চাশ নম্বর কোশ্চেন, অরণ্যের অধিকার উপন্যাসটি কে লিখেছিলেন? অরণ্যের অধিকার উপন্যাসটি লিখেছিলেন মহাশ্বেতা দেবী। অপশান খ হচ্ছে এখানে আনসার। পঞ্চাশ নম্বর question, an era of darkness বইটি কার লেখা? এই বইটির লেখক হচ্ছে শশী থারুর। অপশান ক হচ্ছে এখানে আনসার। আজকের মতো ক্লাস এখানে শেষ করা হচ্ছে। এর পরবর্তী ক্লাসে আমরা অন্য একটি টপিক নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।